এখানে আছে একটা মাঝারি সাইজের আলু, এখানে আছে একটা মাঝারি সাইজের টমেটো, এখানে আছে দুইটা পেঁয়াজ কুচি, এখানে আছে কিছু রসুন কুচি ও মরিচ কুচি, এখানে আছে চিংড়ি মাছ। এটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, মাঝখানের রগটা অবশ্যই ফেলবেন আপনারা। ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটা আমি একটু বড় ধরনের নিয়েছি। এখানে আছে পুঁই শাক। প্রথমে আমি চুলায় প্যানটা বসাবো। প্যানটা বসানোর পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর প্রথমে আমি রসুন কুচা দিয়ে দেব। রসুন কুচা যখন একটু লাল হবে তখন সামান্য পরিমাণের জিরার দানা দিয়ে দিতে হবে। এখন আমি পেঁয়াজ কুচো দিয়ে দেব। পেঁয়াজ কুচোটা আমি ভালোভাবে নেড়ে বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার কারণ এখন আমি কিছু মশলা দেবো, মশলাটা যেন পুড়ে না যায় এবং কালারটা ভালো আসে। ফাঁকে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি শুধু এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করব, অন্য কোনো মশলা ব্যবহার করব না। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা শেষে দেওয়ার কারণ এটার ফ্লেভারটা যেন অটুট থাকে। এখন আমি টমেটো কুচাটা দিয়ে দেব। টমেটো কুচো দেওয়ার পরে এটা ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি চিংড়ি মাছ দিয়ে ভুনা করব।
সুন্দরভাবে ভুনো করে তারপরে আমি চিংড়ি মাছটা উঠিয়ে নেব। চিংড়ি মাছ আমার ভুনো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা উঠিয়ে নেব। এখন আমি আলুটা দিয়ে একটু ভুনো করে নেব। এখন আমি পুঁইশাকটা দিয়ে দেব। পুঁইশাক দেওয়ার পরে চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম করে দেবেন। ফিরে আসলাম 5 মিনিট পর।